হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। অবশেষে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে final hundred percent confirm date পাওয়া গেল। কবে দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা? মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত করে দিলেন, আগামীকালকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, চাষিরা যেদিকে এতদিন ধরে অপেক্ষা করছিলেন সে অপেক্ষার অবসান ঘটেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আগামীকাল থেকে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়ে দিলেন বা ইশারা দিয়ে দিলেন আগামীকাল থেকে দেওয়া হবে। আগামীকাল থেকে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তবে এটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। প্রথমেই বলে দিলাম, যদি আপনি আজকে চেক করে নিন কেওয়াইসি করা আছে কি না। যদি ই কেওয়াইসি না করা থাকে তাহলে পেমেন্ট ঢুকবে না, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট আসবে, ঠিক আছে? অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট ঢুকবে, এর সবার কেওয়াইসি থাকা ম্যান্ডেটরি। তার পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে কালকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো এটি সবার আগে কারা পাবে, কোন জেলায় আগে দিবে আর কোন জেলায় একটু পরে ঢুকবে সেটি জানতে পারবেন। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামীকাল থেকে প্রথম ধাপের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আগামীকাল থেকে কারা কারা পাবেন, আগামীকাল কারা কারা পাবেন, পাশাপাশি কাদের ঢুকতে একটু দেরি হতে পারে, যারা নতুন অ্যাপ্লাই করেছেন নতুনরা এবার কী খবর রয়েছে, নতুনরা কি, নতুনদের মধ্যে কারা কারা পাবেন সে সমস্ত কিছু জানতে পারবেন আপনারা ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা একটি খুশির খবর দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকরা পাবেন সেটিও কিন্তু জানানো হলো। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন অ্যাপ্লাই করেছেন অনেকদিন হলো কিন্তু এখনও পর্যন্ত ওই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, অনেকদিন আগে যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনার জন্য বড় ঘোষণা। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনি একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, তাহলে সরকারি গুরুত্বপূর্ণ আমরা যদি ভিডিওগুলি পোস্ট করি তাহলে আপনি সবার আগেই পেতে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো কৃষক বন্ধু প্রকল্পে এখন এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ইঙ্গিত দিলেন আগামীকাল থেকেই অর্থাৎ উনত্রিশে জুলাই থেকেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি ঢুকতে চলেছে আগামীকাল থেকেই, উনত্রিশে জুলাই থেকেই। এইটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো আগামীকালকে এলেই আমরা জানতে পারবো কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকছে কিনা। যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার রুপিস করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। এমনিতেই জানেন আপনাদের বছরে দুইবার কিস্তি দেওয়া হয়, একটা হলো খারিফ সিজন আর অন্যটা হলো রবি সিজন। তো খারিফ সিজনটি কিন্তু বছরের শুরুতে দেওয়া হয় আর রবি সিজনটা দেওয়া হয় বছরের শেষে। আর খারিফ এবং রবি মিলিয়ে যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান দু হাজার দু হাজার চার হাজার রুপিস করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার, সব মিলিয়ে দশ হাজার রুপিস করে। তো পাঁচ হাজার এবং দু হাজার রুপিস করে দেওয়ার প্রসেস কাল থেকে শুরু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশের প্রথম কিস্তি। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সুবিধা নিতে পারবেন। তো দু হাজার বদলে পাঁচ হাজার করে কারা কারা পাবেন চলুন জেনে নিই। যে সকল কৃষকদের আগে জমির পরিমাণ ছিল এক একরের কম, তারা কিন্তু সরাসরি দু হাজার করে পাতেন। কিন্তু এই জমির পরিমাণ যদি আপনার বেশি হয়ে থাকে, হয়তো আপনার জমির পরিমাণ এখন বর্তমানে বেড়েছে, এক একরের থেকে বেশি হয়েছে, আগে এক একরের কম ছিল দু হাজার করে পেতেন, কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে এবং আপনি অফিসে গিয়ে আবেদন করে এসেছেন, কৃষি দপ্তরে গিয়ে আবেদন করে এসেছেন, তো সেক্ষেত্রে আপনার পেমেন্ট বাড়বে। অর্থাৎ আগে আপনি দু হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন জমি পরিমাণ জমির পরিমাণ বাড়ার কারণে এবং আপনার অফিসে এসে আবেদন করে আসার কারণে আপনার দু হাজার বদলে পাঁচ হাজার করে দেওয়া হবে আপনাকে। পাশাপাশি প্রত্যেকটা কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যদি কেওয়াইসি না থাকে তাহলে সেক্ষেত্রে পেমেন্ট নাও আসতে পারে, কারণ আধার কার্ড ভায়া হয়ে যাবে, ডিবিটি সিস্টেমের মাধ্যমে যাবে। তার পাশাপাশি বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পে আরও খুশির খবর রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কাল থেকে পাবেন, প্লাস পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকাও দেওয়া হবে এখনই, আজকালের মধ্যে দেওয়া হবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের টাকাও। এতেও কিন্তু একটি বড় আপডেট আপনাদের জন্য। দুই প্রকল্পের বা ডবল পেমেন্ট আপনারা একই সঙ্গে পাবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। অবশেষে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে final hundred percent confirm date পাওয়া গেল। কবে দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা? মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত করে দিলেন আগামীকালকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, চাষিরা যেদিকে এতদিন ধরে অপেক্ষা করছিলেন সে অপেক্ষার অবসান ঘটেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আগামীকাল থেকে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়ে দিলেন বা ইশারা দিয়ে দিলেন আগামীকাল থেকে দেওয়া হবে।
আগামীকাল থেকে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তবে এটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। প্রথমেই বলে দিলাম, যদি আপনি আজকে চেক করে নিন কেওয়াইসি করা আছে কি না, যদি ই কেওয়াইসি না করা থাকে তাহলে পেমেন্ট ঢুকবে না, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট আসবে, ঠিক আছে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট ঢুকবে, তাই সবার কেওয়াইসি থাকা ম্যান্ডেটরি। তার পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে কালকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো এটি সবার আগে কারা পাবে, কোন জেলায় আগে দিবে আর কোন জেলায় একটু পরে ঢুকবে সেটি জানতে পারবেন। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামীকাল থেকে প্রথম ধাপের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আগামীকালতে কারা কারা পাবেন, আগামীকাল কারা কারা পাবেন, পাশাপাশি কাদের ঢুকতে একটু দেরি হতে পারে, যারা নতুন অ্যাপ্লাই করেছেন নতুনরা এবার কী খবর রয়েছে, নতুনরা কি, নতুনদের মধ্যে কারা কারা পাবেন সে সমস্ত কিছু জানতে পারবেন আপনারা ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা একটি খুশির খবর দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকরা পাবেন সেটিও কিন্তু জানানো হলো। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন অ্যাপ্লাই করেছেন অনেকদিন হলো কিন্তু এখনও পর্যন্ত ওই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, অনেকদিন আগে যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনার জন্য বড় ঘোষণা। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনি একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে সরকারি গুরুত্বপূর্ণ আমরা যদি ভিডিওগুলি পোস্ট করি তাহলে আপনি সবার আগেই পেতে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো কৃষক বন্ধু প্রকল্পে এখন এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ইঙ্গিত দিলেন আগামীকাল থেকেই অর্থাৎ উনত্রিশে জুলাই থেকেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি ঢুকতে চলেছে আগামীকাল থেকেই, উনত্রিশে জুলাই থেকেই। এইটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো আগামীকালকে এলেই আমরা জানতে পারবো কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকছে কিনা। যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার রুপিস করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। এমনিতেই জানেন আপনাদের বছরে দুইবার কিস্তি দেওয়া হয়, একটা হলো খারিফ সিজন আর অন্যটা হলো রবি সিজন। তো খারিফ সিজনটি কিন্তু বছরের শুরুতে দেওয়া হয় আর রবি সিজনটা দেওয়া হয় বছরের শেষে। আর খারিফ এবং রবি মিলিয়ে যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান দু হাজার দু হাজার চার হাজার রুপিস করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার, সব মিলিয়ে দশ হাজার রুপিস করে। তো পাঁচ হাজার এবং দু হাজার রুপিস করে দেওয়ার প্রসেস কাল থেকে শুরু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশের প্রথম কিস্তি। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সুবিধা নিতে পারবেন। তো দু হাজার বদলে পাঁচ হাজার করে কারা কারা পাবেন চলুন জেনে নিই। যে সকল কৃষকদের আগে জমির পরিমাণ ছিল এক একরের কম তারা কিন্তু সরাসরি দু হাজার করে পাতেন। কিন্তু এই জমির পরিমাণ যদি আপনার বেশি হয়ে থাকে, হয়তো আপনার জমির পরিমাণ এখন বর্তমানে বেড়েছে, এক একরের থেকে বেশি হয়েছে, আগে এক একরের কম ছিল দু হাজার করে পেতেন, কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে এবং আপনি অফিসে গিয়ে আবেদন করে এসেছেন, কৃষি দপ্তরে গিয়ে আবেদন করে এসেছেন, তো সেক্ষেত্রে আপনার পেমেন্ট বাড়বে। অর্থাৎ আগে আপনি দু হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন জমি পরিমাণ জমির পরিমাণ বাড়ার কারণে এবং আপনার অফিসে এসে আবেদন করে আসার কারণে আপনার দু হাজার বদলে পাঁচ হাজার করে দেওয়া হবে আপনাকে।
পাশাপাশি প্রত্যেকটা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যদি কেওয়াইসি না থাকে তাহলে সেক্ষেত্রে পেমেন্ট নাও আসতে পারে, কারণ আধার কার্ড ভায়া হয়ে যাবে, ডিবিটি সিস্টেমের মাধ্যমে যাবে। তার পাশাপাশি বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে আরও খুশির খবর রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কাল থেকে পাবেন, প্লাস পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকাও দেওয়া হবে এখনই, আজকালের মধ্যে দেওয়া হবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের টাকাও। এতেও কিন্তু একটি বড় আপডেট আপনাদের জন্য। দুই প্রকল্পের বা ডবল পেমেন্ট আপনারা একই সঙ্গে পাবেন। তো আজকের